আসলে সংসারের কাজ করতে করতে এক এক সময় মনে হয় সংসারের কাজই শেষ হয় না, যত করি ততই যেন কাজ বেড়েই চলেছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, সবাই কেমন আছেন? আজকে আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটি ব্লগ নিয়ে। আসলে আমাদের মেয়েদেরই কাজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারে রান্না বান্না করা, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে দেখভাল করা, তাই না? এই যে এখন আমি ফাইনালি রান্না করতে চলে আসছি আপনাদের সাথে কথা বলতে বলতে। আজকে আমি মাছের ডিম ভাজি আর ছোট মাছ রান্না করব। চলেন আপনাদের সাথে শেয়ার করি। যে আমি এখানে সমস্ত মশলা কষিয়ে নিয়েছি, এখন টমেটো কুচি দিয়ে দিয়েছি। ফাইনালি আমি মাছের ডিমটা অ্যাড করে দিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে নিব। এরপর আমি এখানে আলু অ্যাড করে দিব। আসলে মাছের ডিমের সাথে আলু কুচি করে দিলে অনেক মজাদার হয়। আপনারা প্লিজ এভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। এই যে ফাইনালি আমার মাছের ডিমটা দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এখন আমি ছোট মাছ রান্না করে নিব। এই যে আমি ছোট মাছগুলো ভাজার জন্য তেলে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এইভাবে আমি মাছটা ভেজে নিব। আসলে এই মাছটা এইভাবে ভাজা করলে খুবই মজাদার হয়। এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। এই যে দেখেন আমার মাছ ভাজাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় একটা রেসিপি। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।